বাংলাদেশ আনসার ও ভিডিপি বাহিনী দেশের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষা ও জাতীয় উন্নয়নে প্রতিটি পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নিজেদের জীবন ও স্বার্থের পরোয়া না করে তারা নিষ্ঠা, দায়িত্ববোধ ও দেশপ্রেমের সাথে জাতির সেবায় নিয়োজিত থাকেন। বাহিনীর প্রতিটি সদস্যের কর্মজীবনের মনন মান উন্নয়নে এবং কল্যাণ নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব এবং রাষ্ট্রের অঙ্গীকারের অংশ। আমি জানি দেশের সর্ববৃহৎ, আমি আবার বলতেছি, দেশের সর্ববৃহৎ এই বাহিনীর সদস্যদের ছুটি, বিনোদন, ভ্রমণ এবং অন্যান্য বিভিন্ন প্রয়োজনে প্রায় নানা ধরনের যাতায়াতজনিত সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের এই ভোগান্তি লাভ লাঘব এবং সুবিধা বৃদ্ধির লক্ষ্যেই আজকের এই ট্রান্সপোর্ট সার্ভিস চালু করা হয়েছে। আমি জানতে পেরেছি যে বাংলাদেশ আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের পরিবহন খাতে ট্রাস্টের নিজস্ব অর্থায়নে মোট একত্রিশটি যানবাহন ক্রয় করা হয়েছে, যার মধ্যে রয়েছে নয়টি ট্রুপস ক্যারিয়ার, চোদ্দটি কাভার্ড ভ্যান, বিয়াল্লিশ আসন বিশিষ্ট চারটি বড় বাস এবং চব্বিশ আসন বিশিষ্ট দুইটি মিনি বাস এবং দুইটি অ্যাম্বুলেন্স। এটি নিঃসন্দেহে ট্রাস্টি বোর্ডের দূরদর্শী পরিকল্পনা, যা বাহিনীর সদস্যদের কল্যাণে নূতন মাত্রা যুক্ত করল। এই পরিবহন সুবিধা বাহিনীর কর্মকর্তা, কর্মচারী এবং সদস্যদের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহারের জন্য উন্মুক্ত থাকবে, যা তাদের মনোবল, কর্মোদ্যম ও পেশাগত দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আজকের এই উদ্যোগের মাধ্যমে শুধু যাতায়াত ব্যবস্থা সহজতর হবে না, বরং এটি সদস্যদের জরুরি চিকিৎসা, মালামাল পরিবহনের মাধ্যমে আনসার ওয়েলফেয়ার ট্রাস্টের দ্বারা সদস্যদের প্রতি কল্যাণ ও মানবিক প্রতিশ্রুতির বাস্তবায়ন নিশ্চিত হলো। আমি আশা করি এই ট্রান্সপোর্ট সার্ভিস সর্বোচ্চ পেশাদারিত্ব ও দক্ষতার সাথে পরিচালিত হবে এবং বাহিনীর বৈধ পরিচয়পত্রধারী সকল সদস্যের জন্য নির্ভরযোগ্য নিরাপদ পরিবহনের সুবিধা নিশ্চিত করবে। এ বাহিনীর বর্তমান ডিজি মহোদয় ও আনসার ও ভিডিপি সদস্যদের জীবনমানের উন্নয়ন ও কর্মসংস্থান লক্ষ্যে সঞ্জীবন প্রকল্পের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা বিশ্বাস করি উত্তরোত্তর ট্রাস্টের মাধ্যমে এই বাহিনীর সদস্যদের কল্যাণমূলক কার্যক্রম আরও বৃদ্ধি পাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ বলেন। না না, আজকে আনসারের ব্যাপারে প্রশ্ন করেন, ডেপুটি তো না, আমি তো কিন্তু আনসার এখানে আসছি। আনসারের ব্যাপারে, এদের ব্যাপারে প্রশ্ন করেন। এই বাহিনী কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে বেশি সংখ্যক নিয়োজিত থাকবে এই, এবং ইলেকশনের সময় তাদের কন্ট্রিবিউশনও কিন্তু সবচেয়ে বেশি। আপনারা জানেন এই বাহিনীতে টোটাল তেরো জন সদস্য এবার নিয়োজিত থাকবে। তিন, এই তিনজনের তেরো জনের ভিতরে তিনজনের কাছে থাকবে হাতিয়ার, আর দশজন থাকবে যারা আনাম, এর ভিতরে ছয়জন থাকবে পুরুষ, চারজন থাকবে মহিলা। এবারে আমরা প্রথমবারের মতো পুলিং সরি প্রিজাইডিং অফিসারের সিকিউরিটির জন্য একজন আনসার সদস্য থাকবে হাতিয়ার সহ।
অবশ্য
আর এই বাহিনী কিন্তু আমরা আট দিন না নয় দিনের জন্য পেয়েছি, আমরা নয় দিনের জন্য এই ইলেকশনের সময় নিয়োজিত থাকবে।
নয় দিন
এদের রোলে কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে ভাইটাল রোল প্লে করবে এরাই। তা আপনারা দোয়া করবেন এরা যেন তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারে এবং জাতিকে একটা উৎসব মুখর পরিবেশে এবং একটা ভালো নির্বাচন উপহার দিতে পারে।
স্যার, ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট সার্ভিসটা এই ইলেকশনে ভূমিকা রাখবে
ভালো থাকেন, দোয়া করবেন। এই অস্ত্র, এই এইটার উত্তর আমি বহুবার দিছি। অস্ত্র সবসময় কিছু বাইরে থাকে এবং এইগুলি, এই বাহিনীগুলি ডেইলি কিন্তু উদ্ধার করতেছে। গত দিনও, গত পরশু দেখছেন যে আটটা হাতিয়ার উদ্ধার হয়েছে। এরকম উদ্ধার হতেই থাকবে এবং ইলেকশন যতই ঘনে আসবে উদ্ধার আরো বাড়তে থাকবে এবং একসময় দেখবেন যে বাইরের কোনো হাতিয়ার নেই।
এবং এগুলো।
O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।